হ্যালো এভরিওয়ান, কি অবস্থা, তোমরা কেমন আছো? তুমি কি একজন ইউটিউবার হতে চাও? তুমি ইউটিউবার হতে গেলে তোমার কি কি প্রয়োজন হবে? তোমার ছোট্ট করে এরকমের একটা পঞ্চাশ হাজার টাকার একটা ড্রোন প্রয়োজন হবে, তার সাথে পাচ্ছেন একটা রিমোট। আর সেই রিমোট দিয়ে যদি আপনি ড্রোন কন্ট্রোল করেন তাহলে আপনার ভিডিও সোজা ফর ইউতে চলে যাবে। তাহলে এই ড্রোন কিনতে আপনার কি তোমার তো কাজ করতে হবে, টাকা দিয়ে টাকা ইনকাম করতে হবে, তারপরে কিন্তু আপনি ড্রোন কিনতে হবে। তারপর হচ্ছে কথা, তারপর কিন্তু আপনার এই রিমোট কন্ট্রোল শিখতে হবে। ইউটিউবে যাবেন, তারপরে ইউটিউবে কিন্তু আপনাকে অনেকেই শিখিয়ে দেবে, বাট আপনারা আমার চ্যানেলে ঢুকলেও অনেক ভিডিও পাবেন আমি কিভাবে ড্রোনটা চালান ট্রেনিং করে দিচ্ছি, ঠিক আছে? তাহলে চলেন আজকে একটু আমরা এই ড্রোন সম্পর্কে নেক্সট কোনো কিছু শুনে আসি যে এই ড্রোনটা আমাদের কতটুকু দূরে যায়, আবার কিভাবে ফিরে আসে, আবার যদি হারানো যায় তবে কিভাবে ফিরে পাওয়া যায়। তাহলে চলেন আমি দেখাই দিচ্ছি যে আমার হাতে থাকা যে রিমোটে হয়তো এখানে অনেকগুলোই সফটওয়্যার আছে, হয়তো আপনারা অনেকেই চিনেন না, বাট এই যে উপরে যে একটা অন বাটন একটা সফটওয়্যার আছে, এটাই যদি টিপ দিয়ে ধরি তাহলে কিন্তু আমাদের রিমোটটি কানেক্ট হয়ে যাবে, ড্রোনের সাথে অ্যাডজাস্ট হয়ে যাবে। তারপর কি করা আছে, এই জায়গা যে একটা বাটন আছে, এই জায়গায় শুধুমাত্র একবার ক্লিক করলে আপনার ড্রোনটা যে কত কয়তলা নিচে থাকুক না কেন আপনার সামনে এসে এভাবে দাঁড়াবে একা একা, আর কোথাও টাচ করতে হবে না। তারপর আসি আমরা নেক্সট ভিডিওতে। আমরা যে হাতের বাম সাইডে যেই রিমোটটা দেখ দেখতে পাচ্ছি, এটা যদি আমরা উপরের দিক ঠেলা দিই তাহলে কিন্তু ড্রোনটা উপরেই উঠবে, নিচে টান দিলে কিন্তু ড্রোনটা নিচে নামবে। হয়তো আশা করি আপনারা অনেক কিছু শিখতে পারছেন। ধন্যবাদ।